হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক নাম্বার 13 থেকে 16। ইদমদ্যলয়ামব্ধমিমং প্রাপ্সে মনোরথম ইদমস্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম। অসৌ ময়া হত শত্রুর্হনিষ্যে চাপরানপি ঈশ্বরহমহং ভোগী সিদ্ধহং বলবান সুখী। আঢ্যঃ ভিজনবানস্মি কোহনস্নহস্তি সদৃশ ময়া যক্ষ দাস্যামি মোদিস্য এতজ্ঞান বিমোহিতা। অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তা কাম ভোগেষু পতন্তি নরকেহ সূচ। ইদম মানে এই, অদ্য মানে আজ, ময়া মানে আমার দ্বারা, লব্ধম লব্ধ হয়েছে, ইমম এই, প্রাপ্সে লাভ করে করব, মনোরথম আমার মনোভীষ্ট অনুসারে, ইদম এই, অস্তি আছে, ইদম এই, অপি ও, মে মানে আমার, ভবিষ্যতি ভবিষ্যতে হবে, পুনঃ পুনরায়, ধনম সম্পদ, অসৌ ওই, ময়া আমার দ্বারা, হত নিহত হয়েছে, শত্রু শত্রু, হন্নিস্যে আমি হত্যা করব, চ মানে ও, অপরান অন্যদের, অপি অবশ্যই, ঈশ্বর প্রভু, অহম আমি, অহম আমি, ভোগী ভোক্তা, সিদ্ধ সিদ্ধ, অহম আমি, বলবান শক্তিশালী, সুখী সুখী, আঢ্য ধনবান, অভিজনবান অভিজাত আত্মীয় স্বজন পরিবৃত, অস্মি হই, ক মানে কে, অন্ন মানে অন্ন, অস্তি আছে, সদৃশ মতো, ময়া আমার, যক্ষে যজ্ঞ করব, দাসামি দান করব, মোদিষ্যে আনন্দ করব, ইতি এইভাবে অজ্ঞানের দ্বারা বিমোহিতা বিমোহিত হয়, অনেক বহু প্রকার চিত্ত বিভ্রান্তা দুশ্চিন্তা দ্বারা বিভ্রান্ত হয়ে, মোহ মোহ জাল জালের দ্বারা, সমাবৃতা বিজড়িত হয়ে, প্রসক্তা আসক্ত চিত্ত সেই ব্যক্তির, কাম কাম ভোগেষু ভোগে, পতন্তি পতিত হয়, নরকে নরকে, অশুচৌ অশুচি। অনুবাদ। আসুরিক ভাবাপন্ন ব্যক্তিরা মনে করে আজ আমার এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে। এখন আমার এত ধন আছে এবং ভবিষ্যতে আরও ধন লাভ হবে। ওই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে এবং অন্যান্য শত্রুদেরও আমি হত্যা করব। আমি ঈশ্বর, আমি ভোক্তা, আমি সিদ্ধ, বলবান ও সুখী। আমি সবচেয়ে ধনবান এবং অভিজাত আত্মীয় স্বজন পরিবৃত। আমার মতো আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এইভাবে আসুরিক ভাবাপন্ন ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয়ে এবং মোহজালে আবদ্ধ হয়ে কামভোগে আসক্তি চিত্ত সেই সমস্ত ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। তাৎপর্য। আসুরিক ভাবাপন্ন মানুষদের ধনসম্পদ আহরণ করার বাসনার কোনো অন্ত নেই, তা অসীম। তারা কেবল চিন্তা করে কি পরিমাণ অর্থ তাদের এখন আছে এবং সেই অর্থকে আরও বাড়াবার জন্য নানা রকম বিনিয়োগের পরিকল্পনা তারা করে। সেই উদ্দেশ্যে যে কোনো রকম পাপ কর্ম করতে তারা দ্বিধা করে না এবং তাই তারা কালোবাজারি আদি অবৈধ কাজকর্মে লিপ্ত হয়। তারা তাদের সঞ্চিত অর্থ, গৃহ, জায়গা, জমি, পরিবার আদি সমস্ত সম্পদের দ্বারা মুগ্ধ হয়ে থাকে এবং তারা সর্বদাই পরিকল্পনা করে কিভাবে যে সেগুলির আরও উন্নতি সাধন করা যায়। তারা তাদের নিজেদের শক্তি সামর্থ্যের উপরে আস্থাবান এবং তারা জানে না যে সব কিছু তারা লাভ করছে তাদের পূর্বকৃত পূর্ণ কর্মেরই ফলে। এই ধরনের সমস্ত ধনসম্পদ সঞ্চয়ের সুযোগ তাদের দেওয়া হয়, কিন্তু তার কারণ এই যে তাদের পূর্বকৃত কর্ম সেই সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তারা মনে করে তাদের সঞ্চিত ঐশ্বর্য তারা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার ফলে আহরণ করতে সক্ষম হয়েছে। আসুরিক ভাবাপন্ন মানুষেরা তাদের ব্যক্তিগত প্রচেষ্টার উপর আস্থাবান, তারা কর্মফলে বিশ্বাস করে না। মানুষ তার পূর্বকৃত কর্মের ফলে উচ্চকুলে জন্মগ্রহণ করে অথবা ধনবান হয়, উচ্চশিক্ষিত হয় কিংবা রূপবান হয়।
আসুরিক ভাবাপন্ন মানুষেরা মনে করে যে সমস্তই ঘটনাচক্রে এবং তাদের ব্যক্তিগত প্রচেষ্টার ফলে ঘটে চলেছে। বিভিন্ন রকমের মানুষের রূপ, গুণ, শিক্ষা আদির পিছনে যে এক অতি সুনিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে তা তারা অনুভব করতে পারে না। কেউ যদি এই সমস্ত আসুরিক মানুষদের প্রতিযোগী হয় তাহলে তারা তাদের শত্রুতে পরিণত হয়। আসুরিক ভাবাপন্ন মানুষ অসংখ্য এবং তারা সকলেই একে অপরের শত্রু। এই শত্রুতা গভীর থেকে গভীরতর হতে থাকে। প্রথমে ব্যক্তিগত, তারপর পারিবারিক, তারপর সামাজিক, অবশেষে এক রাষ্ট্রের সঙ্গে অপর রাষ্ট্রের। তাই জগৎ জুড়ে সর্বদাই বিবাদ, যুদ্ধ, শত্রুতা লেগেই আছে। হরে কৃষ্ণ। প্রতিটি আসুরিক ভাবাপন্ন মানুষই মনে করে যে অন্য সকলেই জীবনের বিনিময়ে সে বেঁচে থাকতে পারে। সাধারণত আসুরিক ভাবাপন্ন মানুষেরা নিজেদের পরমেশ্বর ভগবান বলে মনে করে এবং আসুরিক প্রচারকেরা তাদের অনুগামীদের বলে, তোমরা ভগবানকে অন্যত্র খুঁজছ কেন? তোমরা সকলেই ভগবান, তোমাদের যা ইচ্ছা তাই তোমরা করতে পারো। ভগবানকে বিশ্বাস করে না, ভগবানকে ছুঁড়ে ফেলে দেয়, ভগবান মরে গেছে, এগুলি আসুরিক প্রচার। আসুরিক মানুষ যদিও দেখতে পায় যে অন্যেরা তারই মতো বা তার থেকেও অধিক বিত্তবান বা ক্ষমতাবান, তবুও কেউই তার থেকে অধিক ধনবান বা ক্ষমতা সম্পন্ন নয় বলে মনে করে। উচ্চতর গ্রহলোকে যাবার জন্য যে যজ্ঞ করা প্রয়োজন তা তারা বিশ্বাস করে না। অসুরেরা মনে করে যে তারা তাদের নিজেদের মন গড়া যজ্ঞবিধি তৈরি করবে এবং কোনো রকম যন্ত্র আবিষ্কার করবে যার দ্বারা তারা যে কোনো উচ্চতর গ্রহলোকে যেতে পারে। এই ধরনের অসুরদের শ্রেষ্ঠ দৃষ্টান্ত হচ্ছে রাবণ। সে সাধারণ মানুষদের বুঝিয়েছিল যে স্বর্গে যাওয়ার জন্য তাদের সে একটি সিঁড়ি তৈরি করে দেবে, যার ফলে কোনো রকম দৈহিক যজ্ঞ অনুষ্ঠান না করে যে কেউ স্বর্গলোকে যেতে পারবে। তেমনি আধুনিক যুগের আসুরিক মানুষেরা যান্ত্রিক উপায়ে উচ্চতর লোকে যাওয়ার চেষ্টা করছে। এগুলি বিভ্রান্তির নিদর্শন। ফলস্বরূপ তারা তাদের অজান্তেই নরকের দিকে ধাবিত হচ্ছে। এখানে মোহজাল কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জালে আবদ্ধ করে যেমন মাছ ধরা হয়, এই মোহরূপ জালে জীবেরাও তেমনি আবদ্ধ হয়ে আছে এবং তা থেকে বেরিয়ে আসার কোনো উপায় তাদের নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।